বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে কমেন্টস করুন। আজকের আয়োজনে যা থাকছে, হে তাবলিগের ভাই, আপনার হৃদয়ে কি জাগে? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সত্যি করে হৃদয় থেকে ইমানের সাথে বলেন তো ভাইয়েরা, সাদপন্থী জুবায়ের পন্থীদের কাছে প্রশ্ন, কেউ যাবেন না কমেন্টস ছাড়া। কেমন লাগে আপনাদের তাবলীগ জামাতের এই দলাদলি? এক ভাই আরেক ভাইয়ের শত্রু হয়ে আবার একই পথে চলি। এক সাথীর জন্য কি অন্য সাথীর হৃদয় কাঁদে না? পুরানো সেই দাওয়াতের স্মৃতি কি মনের চোখে ভাসে না? একই কালেমার দাওয়াত দিচ্ছেন, কেন একে অপরের দুশ্মন? ভেবেছেন কি কখনো একদিন ছিল সেই ভাই আপনার কত আপন? আপনাদের হৃদয়ে কি জাগে এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করা, একই সাথে তালিম তাহলিল করে দাওয়াতের কাজে বের হয়ে পড়া? এখনও কি ভাবছেন কত মোহাব্বত আপনাদের, শুধু একটু কিসে ভিন্নতা? এক কোরআন, এক কালিমা, এক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন করছেন শত্রুতা? কি হলো আপনাদের? এক ইসলামের ছায়াতলে থেকে শত্রুতা করছেন কেন? গ্রুপিং করে এক সাথী ভাই অন্য সাথী ভাইদের রক্ত জড়াচ্ছেন? তবে কি আল্লাহর সাথে ফেরেশতাদের কথাই সত্যি করছেন? তা না হলে কেন নিজেরা নিজেদের সাথে ফেতনায় জড়াচ্ছেন? আপনি যখন একা থাকেন, গোপনে অন্য ভাইকে দেখেন, কেমন অনুভূতি হয় আপনার? কমেন্টস বক্সে লিখেন। আলেম ওলামাদের হৃদয় নরম, ওনারা আল্লাহকে ভয় পায়। তাদের হৃদয়ের স্পন্দনগুলি সাধারণ মানুষেরা শুনতে চায়।
আপনারা যদি এক হয়ে যান, বাংলার জমিনে দিবে ইসলাম হাসি। বিশ্বাস করুন, এখনো বাংলার মুসলমান আলেম ওলামা ভালোবাসি। তাবলীগ জামাতের ভাইদের হৃদয়ে কি জাগে না সেই স্লোগান, আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো হে মুসলমান। আর কত চলবে ভেদাভেদের এই নির্মম লীলা? কতদিন সাদপন্থী জুবায়ের পন্থী বলে কাটাবে বেলা? আসুন না ভাই, বসুন না একটি টেবিলে, একে অপরের সঙ্গে কথা বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তরফ থেকে সমাধান আসবে। অন্য ভাইকে সম্মান করুন। আপনার হৃদয়ে কি জাগে না এমন একটি পরিবেশের কথা? কে আপনাকে বাধা দেয় যখন হৃদয়ে জাগে সেই একতা? সবার হৃদয়ে যেন জাগে একটি একতার মিলন মেলা, আবার যেন হয় আগের মতো তাবলীগ জামাতের পথ চলা। সাদপন্থী জুবায়ের পন্থী যখন এক হয়ে যাবে একে অপরের বন্ধু, তাবলীগ জামাত ফিরে পাবে ইসলামের মহাসিন্ধু। সবার হৃদয়ে যেন তাবলীগ জামাতের এক হওয়ার স্বপ্ন, আলেম উলামাদের শীতল মনে ফিরে আসুক সেই একতার গুঞ্জন। এক হয়ে যাক তাবলীগ জামাত। আল্লাহ সবাইকে সহি সমাজ দান করুন। আমিন, আমিন, আমিন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।